আসসালামু আলাইকুম, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো আসলে ভালো থাকলেও আজকে অনেকের মন খারাপ। তোমাদের মেডিকেল ভর্তি পরীক্ষার রেজাল্ট কিন্তু আজকে পাবলিশড হয়ে গেছে। তো অনেকের স্বপ্নের জায়গা থাকে মেডিকেল ভর্তি পরীক্ষা। তো আমিও কিন্তু দুইবার মেডিকেল ভর্তি পরীক্ষা দিছি, একবারও চান্স পাই নাই। তো আমি জানি বিষয়টা আসলে চান্স রেজাল্ট তোমার যদি মেডিকেল টার্গেট নাও থাকে তবুও যদি রেজাল্ট দেয়, তো তাও যদি তুমি চান্সটা পাও সেই ক্ষেত্রেও কিন্তু একটা ধাক্কা লাগে। এটা আমি পার করছি, তো আমার একটা অভিজ্ঞতা আছে। তো সেই প্রেক্ষাপট থেকে তোমাদের যাদের মেডিকেল প্রিপারেশন ছিল এবং মেডিকেল যাদের মেইন টার্গেট ছিল, তো হয়তো কোনো কারণে মেডিকেল এক্সাম হলে তোমার পরিবেশটা তোমার অনুকূলে ছিল না, কোনো কারণে তুমি নার্ভাস হয়ে গেছো, তোমার প্রিপারেশন ভালো থাকা সত্ত্বেও তোমার চান্স হয়তো কিছু মার্কের জন্য তোমার চান্সটা মিস গেছে। এছাড়াও তোমরা অনেক সেকেন্ড টাইমার ছিলা যাদের কিন্তু এবছর তিন মার্ক কাটছে, বাট তবুও কাট মার্কটা কিন্তু এবছর অনেক হাই, এবছর কিন্তু তিয়াত্তর প্লাস কাট মার্ক। তো এই ক্ষেত্রে আসলে মার্কটা তোলা অনেকটা অনেকের কাছে ইজি মনে হলেও এক্সাম হলে আসলে কিন্তু সবার জন্য সব কিছু অনুকূলে থাকে না। তো অনেকের কাছে এই তিয়াত্তর মার্ক, এই ষাট পঁয়ষট্টি মার্ক তোলাও কিন্তু অনেক টাফ হয়ে যায়। তুমি দেখবে যে ইজি প্রশ্নও কিন্তু অনেক ভুল হয়ে যায়। তো তুমি যদি পরিশ্রম করে থাকো, যদি তোমার নিজের কাছে যদি তুমি এটা তুমি দেখো যে তুমি আসলে যতটুকু পরিশ্রম দরকার তুমি কি ততটুকু করছো কিনা, তুমি সর্বোচ্চ নিজের ইফোর্টটা দিছিলা কিনা, এটাই হচ্ছে মূল বিষয়। তুমি যদি তোমার সর্বোচ্চটা দিয়ে থাকো এবং তোমার প্রিপারেশন তুমি যদি ডেডিকেটেডভাবে থাকো, তো আমি তোমাকে এটা গ্যারান্টি দিচ্ছি তোমার কোথাও না কোথাও চান্স হয়ে যাবে। দেখো তোমার যে মেডিকেলে চান্স হয় নাই, তোমার এটা কিন্তু বড় একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ের প্রথম একটা ভর্তি পরীক্ষা, তো তোমার এখানে চান্স না হইতেই পারে, এমন হইতে পারে সবাই তো চান্স পাবে না, কারণ আমার এখানে সিট সংখ্যাটা কিন্তু অনেক সীমিত। তো তুমি চাইলেই কিন্তু যারা পরীক্ষা দেয়, যারা ডেডিকেটেডভাবে, যদি আমি ধরি যে দেড় লাখ পরীক্ষা দিচ্ছে, তার মধ্যে কিন্তু তোমার পঞ্চাশ থেকে ষাট হাজার শিক্ষার্থী সর্বোচ্চ ডেডিকেটেড থাকে, তার বাকিরা তোমার ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেয় বা সবাই পরীক্ষা দিতে দিচ্ছে, এর জন্য আমিও দিচ্ছি, ভার্সিটি ক্যান্ডিডেটরাও পরীক্ষা দেয়, অর্থাৎ মেডিকেল পরীক্ষা সবাই কিন্তু দেয়, বাট এর রেজাল্টের ইফেক্টটা কিন্তু সবার উপরেই পড়ে। যে মেডিকেল প্রিপারেশন নেয়নি সেও যদি মেডিকেল প্রিপারেশন পরীক্ষা দিছে, দেওয়ার পর রেজাল্ট আর হলো না, তার ভিতরেও কিন্তু মন খারাপ হবে। দেখো তোমাদের বন্ধুরা যারা এখন ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছে যে আমার এততম এততম, তুমি যেই কোচিংয়ে ভর্তি ছিলা সেই কোচিংয়ের গ্রুপগুলোতে দেখবা যে আমার কোচিং থেকে এতগুলা চান্স পেয়েছে এইগুলা, তো এইগুলা নিয়ে আসলে পড়ে আছে, যার কারণে তোমাদের কিন্তু মনটা অনেক খারাপ লাগছে। তো তুমি চেষ্টা করো এখন থেকে দুই তিন দিনের জন্য ফেসবুকটা ডিঅ্যাক্টিভেট করে দাও। এই জিনিসগুলো তোমার দেখার দরকার নাই, যে জিনিসগুলো তোমাকে এখন মানসিক অবসাদের দিকে ঠেলে দিবে তুমি চেষ্টা করো ওই জিনিসটাতে দূরে থাকার। আমি তোমাদের আবারও বলতেছি, তুমি চেষ্টা করো দুই থেকে তিন দিনের জন্য ফেসবুক থেকে আউট হয়ে যাওয়ার, সোশ্যাল মিডিয়া থেকে আউট হয়ে যাও, ঠিক আছে? তো তোমার যদি খুবই ক্লাসের দরকার হয় সেক্ষেত্রে তুমি ইউটিউব ইউজ করতে পারো, বা তোমার তো এখন আসলে প্রিপারেশন দরকার, কারণ আগামীতে তোমার কিন্তু এই ভর্তি পরীক্ষা শেষ পরীক্ষা না, তোমার কিন্তু এখনো অনেক লড়াই বাকি, তোমার কিন্তু এখনো অনেক দূর যাইতে হবে। তুমি যদি মাঝপথে না, তুমি এখন কিন্তু শুরুতে যুদ্ধের ময়দানে তুমি শুরুতে জাস্ট গেছো, এখন তুমি একটা তীর খাইছো, এখন তুমি যদি উঠে না দাঁড়াও, তুমি যদি ওখানে হারাই যাও, তাহলে তো আসলে আলটিমেটলি যুদ্ধ তুমি তো জয়ী করতে হবে, তাই না?
তুমি তো এখনো মারা যাওনি, তুমি আহত হইছো, বাট কি তোমার ভিতরে কিন্তু এখনো তেজ আছে। তো এই তেজে তোমার যে সামনের লড়াইটা, এটা কিন্তু তোমাকে পার করতে হবে। তোমার নিজেকে তুমি এখনো শুধরাও। দেখো আমাদের পৃথিবীতে তোমার মা বাবা ভাই বোন সবচেয়ে কাছের তোমার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড যাই থাকুক না কেন, তোমরা কিন্তু একসময় তারা ছেড়ে যাইতে পারে, একসময় তাদের স্বার্থ দেখবে, কিন্তু তোমার ক্ষেত্রে তুমিই তোমার নিজের বেস্ট ফ্রেন্ড, তুমিই তোমার নিজের সাথে সবসময় থাকবা। খারাপ পরিস্থিতি ভালো পরিস্থিতি সবসময় কিন্তু তুমি নিজেকে থাকবা। দেখো আমরা রাতের বেলা কি সবাই একা থাকি না, অনেক কষ্ট হয়, তখন কি তোমার নিজের মন কিন্তু তোমাকে নিজেই বোঝায় যে না এই কাজটা আমার করা যাবে না, আমি হইছে আমার পরবর্তীতে ভালো কাজ করতে হবে। তোমার তোমার মাইন্ড, তোমার মন, তোমার নিজের বডি, এটাই কিন্তু তোমার আসল বেস্ট ফ্রেন্ড, এটাই কিন্তু তোমাকে কখনো ছেড়ে যাবে না। তো তুমি তোমার নিজেকে কখনো এভাবে ডুবতে দিবা না। তুমি যেই অবস্থানে আসো চেষ্টা করো এই অবস্থান থেকে নিজেকে টেনে আনার, এখান থেকে একটা কামব্যাক দেওয়া যায় কিনা এটা সর্বোচ্চ চেষ্টা করো। আসল যারা সৈনিক তারা কিন্তু যুদ্ধের ময়দানে হোঁচট খাইতেই পারে, হোঁচট খাইতেই পারে, কিন্তু হোঁচট খেয়ে তারা কিন্তু আর বসে থাকে না, তারা কিন্তু আবার লড়াই শুরু করে। তো তোমার কিন্তু এই করতে হবে, তুমিও কিন্তু এখানে একটা ভর্তি যুদ্ধ কেন বলা হয়, কারণ এখানে কিন্তু তোমাকে আসলে লড়াই করতে হয়। তোমার যে সহ ব্যাচমেট যারা ছিল, তুমি যাদের সাথে পড়াশোনা করছো, যাদের সাথে কোচিং করছো, এদের সাথে লড়াই করেই তোমার কিন্তু একটা সিট নিষেধ করতে হয়। দেখো তুমি যে তোমার খুব কাছের একটা বন্ধু, এমন হচ্ছে পারে দেখো তোমার কাছের বন্ধু চান্স পেয়ে গেল, তুমি পাইলে না, বা তুমি পাইলা তোমার কাছের বন্ধু পাইলো না, তোমার এই যে কাছের বন্ধুর সাথেও কিন্তু তোমার লড়াইটা হচ্ছে। তো এই ক্ষেত্রে আসলে আমাদের যে ব্যবস্থা, সিস্টেমটা আসলে দোষ দিয়ে কিছু করার নাই, কারণ সিস্টেমের মধ্যে আছে, তো এটাই তোমাদের আসলে যেই সিস্টেমে আছে ওটাই তো আসলে করতে হবে, তাই না? তো আসলে যেহেতু আমাদের ক্যাপাসিটি নাই সবাইকে চান্স দেওয়ার, তো এখানে একটা ভর্তি পরীক্ষার মধ্য দিয়ে যাইতে হয়। তো এই যে মেডিকেল, ভার্সিটি, ইঞ্জিনিয়ারিং, এটা আসলে লাইফ না, লাইফের সফলতা কিন্তু এখানে সীমাবদ্ধ না। তুমি তিন বেলা ভালো মতো খাইতে পারতেছো, তোমার মা বাবা তোমার জন্য খুশি, তুমি দেশের জন্য কিছু করতে পারছো, তোমার লাইফের জন্য তুমি কিছু করতে পারছো, এটাই কিন্তু আলটিমেট সফলতা। দেখো তুমি মেডিকেল যারা চান্স পায়, যারা মেডিকেল তোমার যদি কোনো বড় ভাই আপু পড়ে, তো সেখানে আসলে যে প্রেশারটা নিতে হয় তুমি সেটা খুঁজে দেখো, হয়তো আল্লাহ কোনো কারণে তোমার জন্য ওটা অনেক বেশি প্রেশার হয়ে যায়। তো তুমি দেখবা যে ইঞ্জিনিয়ারিং, মেডিকেল এখান থেকে কিন্তু অনেক স্টুডেন্ট প্রায় সুইসাইড করে, কেউ প্রফ দেওয়ার প্রেশারে কিন্তু অনেকে সুইসাইড করে ফেলে, হার্ট অ্যাটাক করে মারা যায়। গত বছর আমি দেখলাম রাজশাহী ইউনিভার্সিটি, রাজশাহী মেডিকেলের এক আপু তোমার কিন্তু প্রফের আগে টেনশনে মারা গেছে। তো এরকম কিন্তু অনেক ঘটনা ঘটে। তো পড়ার যে অনেক টেনশন, এটা কিন্তু সবাই নিতে পারে না। আমি যখন মেডিকেলে চান্স পাইলাম না, বা তখন আমার আমি সেকেন্ড টাইমে তোমার ডেডিকেটেডভাবে নিয়েছিলাম মেডিকেল প্রিপারেশন, কিন্তু আমার সেখানে কিছু মার্কের জন্য চান্স হয় নাই, পাঁচ মার্ক কেটে নিয়েছিল আমাদের সময়, তো তোমাদের এখন তিন মার্ক কাটতেছে। তো সেখানে আমি যখন জানলাম যে এত প্রেশার, তখন কিন্তু আমি আল্লাহ বলি যে আমি নাই, আমি এখন ভার্সিটিতে পড়তেছি, এটা আমার জন্য এনাফ, তো অত প্রেশার আমি নিতে পারতাম না। তো তোমার যে কোথায় ভালো হবে এটা কিন্তু সৃষ্টিকর্তা তোমার থেকে বেশি ভালো জানে। তো তুমি ইফোর্ট দিছো, এই ইফোর্টটা হয়তো তোমার বিফলে যাবে না, তোমার সামনে যে পরীক্ষাগুলো আছে সেগুলো তোমাকে অনেক কাজে দেবে। তুমি এটা যদি বিশ্বাস না করো, তুমি এখন থেকে যে প্রিপারেশনগুলো নিয়েছো এগুলো একটু ঝালাই করো। দেখো পরবর্তী যে পরীক্ষাগুলো আছে তোমার Dhabi A unit, Jabi D unit, Chattogram A unit, Rajshahi university unit, G S T unit এবং এগ্রি, এই প্রত্যেকটাতে তুমি কিন্তু ভালোভাবে লড়াই করতে পারবে এবং এখানে একটা সিট নিশ্চিত করতে পারবা। দেখো ঢাবি এ ইউনিট, এখানে তুমি চাইলেই কিন্তু ম্যাথ স্কিপ করতে পারবা। ডি ইউনিটে কোনো ম্যাথই নাই, তোমার কেমিস্ট্রি, বায়োলজি যে প্রিপারেশন আছে, ইংলিশ যে প্রিপারেশন, এটা দিয়ে তুমি এখানে কভার হয়ে যাবে, ঠিক আছে। দেখো চট্টগ্রাম এই ইউনিট একদম মেডিকেল স্ট্যান্ডার্ড প্রশ্ন, একদম মেডিকেল স্ট্যান্ডার্ড প্রশ্ন। তুমি যদি এখনও পরীক্ষা দাও দেখবা যে এখানে অনেক প্রশ্ন তুমি দাগে আসতে পারবা। তোমাকে জাস্ট এখানে বাংলাটা এক্সট্রা পড়তে হবে। তুমি ইংলিশ প্রিপারেশন নিছো, তুমি বায়োলজি প্রিপারেশন নিছো, তুমি রসায়ন প্রিপারেশন নিছো, ফিজিক্স প্রিপারেশন নিছো, এই প্রিপারেশনে তোমার কিন্তু চবিতে তুমি টপ করতে পারবা। জাস্ট বাংলা প্রিপারেশন কিছু ইম্পর্টেন্ট টপিকগুলো আছে, সেগুলো আমাদের চ্যানেলে আমি দিয়ে রাখছি, ফ্রিতেই দিয়ে রাখছি, এগুলো তোমরা দেখো, ওই টপিকগুলো ভালো করে পড়ো, এগুলো থেকে তোমার কিন্তু কভার হয়ে যাবে আলটিমেটলি। এরপর আমি যদি তোমার দেখাই রাবি সি ইউনিট, এখানেও তুমি কিন্তু চাইলে ম্যাথটা স্কিপ করতে পারো। এবং এই যে ইউনিভার্সিটিগুলোর কথা বললাম, এখানে কিন্তু টপ টপ পজিশনে ফার্মেসি, মাইক্রোবায়োলজি, যে টপ বায়োলজিক্যাল ফ্যাকাল্টিগুলো, এখানে তোমাদের যে মেডিকেল ব্যাকগ্রাউন্ডে যারা সফল হয় না বা চান্স পায় না, তারাই কিন্তু এখানে টপ করতেছে এবং তারা কিন্তু ভালো ভালো স্কলারশিপ নিয়ে দেশের বাইরে পড়তে যাচ্ছে। তো আলটিমেটলি তাদের লাইফ কিন্তু থেমে নাই, তারা কিন্তু ওইখানে সফল। তোমার মন খারাপ হওয়াটা স্বাভাবিক ভাই, এটা আমি বুঝি, আমারও মন খারাপ ছিল, বাট সেখান থেকে তোমাকে ওভারকাম করতে হবে। তুমি যদি এখানে যদি মন খারাপ আসে, একদিন দুদিন খুব খারাপ কান্নাকাটি করতেছো, বাট এটা যদি তুমি মাসের পর শুরু করে দাও তাহলে তো সম্ভব না। কারণ তোমার ঢাবি পরীক্ষার কিছুদিন পরে অনুষ্ঠিত হবে, তোমার জাবি পরীক্ষার কিছুদিন পরে অনুষ্ঠিত হবে, তো তোমাকে তো সময় তো হাতে নাই, তোমাকে তো আবার তৈরি হতে হবে, নতুনভাবে তোমাকে তৈরি হতে হবে। একটা কথা আছে না, আহত বাঘ কিন্তু বেশি হিংস্র হয়, তুমি কিন্তু এখন আহত, তো তোমাকে এখন চেষ্টা করতে হবে এখান থেকে উঠে দাঁড়ানোর। তুমি যা পড়ছো ওর থেকে তোমাকে এখন বেশি পড়তে হবে। তুমি যদি এই জেদটা মনের মধ্যে আনতে পারো, তোমার যে পরবর্তী যে কয়টা পরীক্ষা তুমি সেগুলো টপ করবে, এটা তুমি লিখে রাখো। আমি যে বলছি এই কথাগুলো তুমি যদি এখন থেকে মানো, তুমি এই পরবর্তী সবগুলো পরীক্ষাতে তুমি টপ করবা এবং টপ হান্ড্রেডের মধ্যে তোমার যেন রাখতে পারো, এই একটা জেদ নিজের মধ্যে তৈরি করো যে আমার মেডিকেলে হয় নাই, আমার হয়তো কিছু ভুল ছিল বা পরীক্ষার হলের পরিবেশটা আমার প্রতিকূলে ছিল, এই ফ্যাক্টরগুলো যেন বাদ দিয়ে তোমার যে পরবর্তী যে পরীক্ষাগুলো সেগুলো তোমাকে নিজের সর্বোচ্চ এফোর্টটা দিতে হবে। এবং যেখানে যেখানে গ্যাপটা ছিল, তুমি হয়তো টাইম ম্যানেজ ঠিক মতো করতে পারো নাই, তো প্রিপারেশনে হয়তো নার্ভাস হয়ে গেছো, ওই যে তুমি একটা পরীক্ষা দিয়ে দিছো না, তোমার কিন্তু পরীক্ষার হলে কোন স্ট্র্যাটেজি ফলো করতে হবে, কিভাবে আগাইতে হবে, এটা তুমি কিন্তু বুঝে গেছো। এবং এই যে তোমার যে অভিজ্ঞতাটা হলো, এই এক্সপিরিয়েন্সটা তুমি যে পরবর্তী যে পরীক্ষাগুলো আছে সেগুলো যদি কাজে লাগাইতে পারো, আমি তোমাকে বলে রাখছি তুমি অনেক অনেক বেশি ভালো করবা। তোমার যদি বায়োলজি কেমিস্ট্রিতে ভালো প্রিপারেশন থাকে এবং ফিজিক্সের থিওরি এবং সূত্রগুলো তোমার যদি জানা থাকে, তোমার প্রিপারেশন কভার করতে বেশি দেরি লাগবে না। তুমি জাস্ট ঢাবি থেকে করবা, টাইপ ওয়াইজ কনসেপ্টগুলো ভালো মতো সলভ করো, ঠিক আছে। তোমার এখানে ঢাবির জন্য আলাদা করে এখন যেটা পড়তে হবে সেটা তুমি হচ্ছে ফিজিক্সটা একটু জোর দিবা, ফিজিক্সের টাইপ ওয়াইজ প্রশ্নগুলো একটু বেশি বেশি সলভ করবা এবং কেমিস্ট্রির ক্ষেত্রে তুমি এই কাজটা করবা, ঠিক আছে, কেমিস্ট্রি। এবং তুমি যে বায়োলজি প্রিপারেশন নিছো এটা কিন্তু আলটিমেটলি তুমি কভার হয়ে যাবে। এবং তোমার জন্য সবচেয়ে সেফ হবে হচ্ছে, যেহেতু ঢাবিতে রিটেন আছে, এটা দিয়ে তোমার হয়তো ঘাবড়ানো যাইতে পারো, কারণ আর তাহলে তুমি জাবি ডি ইউনিট এবং চট্টগ্রাম এ ইউনিট, এটা তোমার জন্য বেস্ট দুইটা চয়েস হবে। আমি যদি বলি যে তোমাদের জন্য এখন বেস্ট চয়েস কোনটা, সেটা আমি বলবো হচ্ছে জাহাঙ্গীরনগর ডি ইউনিট এবং চট্টগ্রাম এ ইউনিট। যদি তুমি আগে থেকে ঢাবির রিটেন প্রিপারেশন না নিয়ে থাকো, এই ক্ষেত্রে তোমার ফিজিক্সে এবং কেমিস্ট্রিতে একটু প্রবলেম হইতে পারে, বাট তুমি যেহেতু টোটালি এমসিকিউ প্রিপারেশন নিছো, মেডিকেল টার্গেট ছিল, সেই ক্ষেত্রে তুমি চট্টগ্রাম ডি ইউনিট এবং চট্টগ্রাম ইউনিটে এবং জাহাঙ্গীরনগর ডি ইউনিটে এটা তুমি ফুল ফোকাস করতে পারো, কারণ এখানে মেডিকেল স্ট্যান্ডার্ড অনেক প্রশ্ন আসে এবং এখানে এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা হয়। তো এগুলো তোমার কিন্তু অনেকটা তুমি আগায় রাখতে পারবা, ঠিক আছে। এবং চবিতে কিন্তু সিট সংখ্যা জাবির তুলনায় বেশি, তো তোমরা চাইলে এটাতে আরও বেশি ফোকাস দিতে পারো। এছাড়াও রাবি পরীক্ষা কিন্তু প্রায় এপ্রিল মাসে শেষের দিকে, কিন্তু এবার কিন্তু পরীক্ষা আরও পিছাইতে পারে, তো এখানেও কিন্তু তোমাদের একটা বড় একটা সুযোগ রয়েছে। এছাড়া গুচ্ছ অধিভুক্ত কিন্তু অনেক ইউনিভার্সিটি রয়েছে, সেখানে তোমার জন্য, এবং সর্বশেষ এই যে কৃষিগুচ্ছ, কৃষিগুচ্ছের যে জব সেক্টরগুলো সেগুলো কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো। এবং এখানে কৃষিগুচ্ছে কিন্তু অনেক অনেক ইউনিভার্সিটি দেখবা যে যারা টপ করতেছে, কৃষি অধিভুক্ত যে ভার্সিটিগুলো আছে সেখানে টপ পজিশনে টপ ডিপার্টমেন্টগুলোতে কিন্তু মেডিকেল ব্যাকগ্রাউন্ড থেকে আসে, ঠিক আছে। এবং এখানে তুমি যে ম্যাথগুলো আছে, তুমি হয়তো প্রেশার খাচ্ছ যে ভাই এখানে তো ম্যাথ আছে, তো তুমি চাইলে এখানে কিন্তু যদি তুমি এক মাস ভালো করে প্রিপারেশন নাও, ঠিক আছে, টাইপ ওয়াইজ যদি প্র্যাকটিস করার চেষ্টা করো, ওই যে বললাম তুমি যদি যতটুকু তুমি ইফোর্ট দিবা, যতটুকু ইফোর্ট দরকার তুমি যদি ততটুকু দিতে পারো, তুমি এখানে ভালো করতে পারবা, ঠিক আছে। এখানে সবগুলাতে তুমি ভালো করতে পারবা। জাস্ট তুমি নিজেকে বোঝাও, নিজেকে শান্ত রাখো এবং তোমাকে তুমি বিগত যেই পরীক্ষা দিতে চাচ্ছ এই যে ভার্সিটিগুলো, এই ভার্সিটিগুলো বিগত দুই বছরের প্রশ্ন তুমি দেখো এবং দেখো এখানে তোমার কোন জায়গায় গ্যাপ আছে এবং কোন কোন জায়গায় তোমার ইমপ্রুভটা করা দরকার। এবং আমাদের কিন্তু অলরেডি জাহাঙ্গীরনগর ডি ইউনিটের এক্সাম ব্যাচ চালু রয়েছে এবং রাবির এক্সাম ব্যাচ গতকাল থেকে শুরু হয়েছে, চট্টগ্রাম ইউনিটের এক্সাম ব্যাচ গতকাল থেকে শুরু হয়েছে, নতুন ব্যাচ। তো তোমরা যারা প্রথম থেকে যারা রুটিন ওয়াইজ প্রিপারেশন নিতে চাও তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারো। আমাদের ডিসক্রিপশন বক্সে কিন্তু সবগুলো লিঙ্ক দেওয়া আছে, তোমরা এখান থেকে বিস্তারিত জানতে পারবা। তো এখানে আমাদের এখানে তোমার ভর্তি হতে হবে তা কিন্তু না, তুমি চাইলে যে কোনো একটা এক্সাম ব্যাচে ভর্তি হও, কারণ তুমি ক্লাস যা করছো করছো, এখন তুমি চেষ্টা করো বেশি বেশি নিজেকে পড়ার, নিজেকে সময় দেওয়ার। তুমি প্রশ্ন ব্যাংকগুলো ভালো করে অ্যানালাইসিস করো যে কোন জায়গাতে তোমার গ্যাপটা আছে, তোমার প্রিপারেশন কতটুকু ইমপ্রুভ করা দরকার। তুমি কেমিস্ট্রি প্রিপারেশন যেভাবে নিছো সেভাবে তোমার ভার্সিটিতে কভার হবে কিনা, তুমি ওই ভার্সিটির প্রশ্ন ব্যাংকটা ভালো করে দেখো। যাবি ডি ইউনিটের প্রশ্ন ব্যাংকে দেখো যে বায়োলজি তোমার কোথায় কোথায় আরও একটু ইমপ্রুভ করা দরকার, কেমিস্ট্রি কোথায় কোথায় ইমপ্রুভ করা দরকার, বাংলা কী কী পড়া দরকার, এটা একটু অ্যানালাইসিস করো, একটু সময় দাও। তো এইভাবে যদি তুমি আগাইতে পারো, বিশ্বাস করো তুমি কিন্তু ভালো করবা এবং এগুলাতে শুধু চান্স না, তুমি টপ পজিশনে যাইতে পারবা। তো আমি আবারও বলছি যে তোমার কিন্তু খেলা এখনই শুরু, এখনই কিন্তু খেলা শেষ না, এখানেই তোমার যুদ্ধটা শুরু। তুমি যদি এখন লেগে থাকতে পারো একদম শেষ পর্যন্ত, তো তোমার অ্যাচিভমেন্ট কিন্তু অনেক। দেখবা যে জাবিতে চান্স হয়ে গেছে, চবিতে চান্স হয়ে গেছে, রাবিতে চান্স হয়ে গেছে, গুচ্ছে চান্স হয়ে গেছে, এগ্রিতে চান্স হয়ে গেছে। তো একটা রেজাল্টে না হয় তোমার হয় নাই, বাট সবগুলো রেজাল্ট কী হবে, সবগুলো রেজাল্ট পজিটিভ চলে আসবে। তো তুমি এটাকে টার্গেট করো, এটাকে জেদ হিসাবে নাও। আমি একটা চান্স পাই তো কী হয়েছে, বাকি যে ভার্সিটিগুলো আছে সেগুলোতে আমার চান্স পাইতে হবে এবং এখানে যতটুকু চান্স পাইতে যা দেওয়া লাগে, যা ইফোর্ট দেওয়া লাগে সেগুলো আমি দিব। তো এইভাবেই তোমাকে এখন মনোবল তৈরি করতে হবে। তো ভ্যালসায় গেলে তো হবে না, শুয়ে আসো, কানতেছো, দরজা বন্ধ করে, এইগুলো করলে আলটিমেটলি কিছুই লাভ হবে না। তুমি ওভাবে ডিপ্রেশনে তোমার এক মাস দুই মাস এক বছর দুই বছর চলে যাবে এবং এই ডিপ্রেশন থেকে তুমি আর উঠতেই পারবে না। এবং যারা বলতেছো যে আমি মেডিকেল হয় নাই, সেকেন্ড টাইম আবার নিব, একদম সব কিছু বাদ দিয়ে, তারা কিন্তু খুবই খারাপ অবস্থায় চলে যাচ্ছে। কোনোভাবে সেকেন্ড টাইমে যদি মিস যায় তো তুমি কিন্তু আর ঘুরে দাঁড়াইতে পারবে না। তো এবারও বলছি যে একটা ইউনিভার্সিটি তুমি চান্স মিস নিশ্চিত করো আগে, তারপরে তুমি সেকেন্ড টাইম শুরু করো। আর যদি না করো, তোমাকে অনেক কোচিং ব্যবসায়ীরা বলবে যে এখন থেকেই মেডিকেল সেকেন্ড টাইম শুরু করে দাও, ডেন্টালের পর থেকে ক্লাস, ভাই এত ক্লাস তো করলি, ক্লাস করে খুব হয়েছে, এত ক্লাস তো দরকার নাই, নিজে পড়তে হবে। তো তুমি চেষ্টা করো ভার্সিটি একটা সিট নিশ্চিত করতে, ওই ভাইটাই তোমাকে গুনবে না, তুমি চান্স পাও না, তোমাকে কোনো খোঁজ নিছে। তো এইগুলা না দেখে নিজে ইফোর্ট দাও, যে ভার্সিটিগুলো আছে এগুলাতে একটা সিট নিশ্চিত করো, তারপর যদি মনে হয় যে না আমার আমি মেডিকেলে দিব তখন দিও। তার আগে যদি ওরকম ডিপ্রেশনে থেকে যাও, তো তোমার এই ডিপ্রেশন থেকে তুমি এই জীবন অন্ততপক্ষে যদি আরও এক জীবন থাকে পরবর্তী জীবনে তুমি নর্মাল লাইফ লিড করতে পারো, বাট এই জীবনে তুমি আর নর্মাল লাইফে ফিরে আসতে পারবে না। কারণ তুমি যখন এক জায়গায় ধাক্কা খাইছো, যদি না উঠতে পারো ওই খালি ধাক্কা খাইতে খাইতে যাবা। এই যে কিছুদিন পর জাবি ডি ইউনিট, ওখানে মিস হবে, চবিতেও মিস হবে, রাবিতে তো আরও মিস হবে, কারণ এখানে প্রশ্ন এগুলোর থেকে একটু কঠিন আসবে। গুচ্ছতে আরও মিস, কারণ এখানে প্রশ্ন আরেকটু স্ট্যান্ডার্ড। এগ্রিতে হইতে পারে যদি ওই যে তুমি যদি ব্যাকআপ হিসেবে কাম ব্যাক না করতে পারো। এখন তুমি চেষ্টা করো যে তুমি ফেল হয়েছো এক জায়গায়, ঠিক আছে, এখন সবগুলাতে ধাপ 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 করে পড়বা, নাকি এক জায়গায় ধাক্কা খাইয়ে আবার উঠে দাঁড়ায় এগুলাতে একটু ভালো করবো, এটা চয়েস is yours. এখন তুমি নিজে ভাবো যে আমি কি এখানেই থেমে যাবো নাকি আমার আরো দূরে যাইতে হবে, এটা আমি তোমাদের উপরে ছেড়ে দিলাম। তো আমার কথা হয়তো ভালো লাগতে পারে কারো, খারাপ কারো খারাপ লাগতে পারে, তো এটা আমার নিজের বাস্তব অভিজ্ঞতা এবং বিগত তিন চার বছর যত স্টুডেন্টকে গাইডলাইন দিছি, যতগুলাকে পড়াইছি, তাদের যে মতবাদ, তাদের যে ভিতর যে এই যে লাস্ট মোমেন্টে এসে যে কি তারা চায়, আসলে কোন ভুলগুলো করছিল, এগুলো যখন শুনছি কাছে থেকে, তো এগুলা থেকে এটাই আমার মনে হয় পারফেক্ট ছিল তোমাদের জন্য। তো কথাগুলো যারা বুঝবে, যারা মানবে, তারা ভালো করবা, আগামী এক মাস পরেই তুমি রেজাল্ট পাবা। আর যদি না শুনো, আমারও কিছু করার নাই, তোমার লাইফ, তুমি মারা খাবা, আমার কিছু যায় আসে না। তো তুমিও এক মাস পরে তুমিও রেজাল্ট বুঝবা যে আমি শুনে নাই, এক মাস না আর পনেরো দিন পরে রেজাল্ট বুঝে যাবা, ঠিক আছে? তো যেগুলো বললাম চেষ্টা করো, তোমার জন্যই ভালো হবে, আর চেষ্টা না করলে তোমার জন্যই খারাপ হবে, আমার কিছু যায় আসে না। আমার বলার দরকার ছিল, এই জন্য তোমাদের বললাম, বড় ভাই হিসেবে তোমাদের এখন থেকেই সচেতন করে দিলাম। এখন তুমি কোন পথে হাঁটবা এটা সম্পূর্ণ তোমার ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে? তো পরবর্তীতে তোমরা যে সকল ভার্সিটি প্রিপারেশন নিবা সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাই যাও। আমি পরবর্তীতে যারা যেই টাইপের গাইডলাইন চাচ্ছ বা ক্লাস চাচ্ছ সেটাও জানাই যাবা, আমি পরবর্তী ভিডিওগুলোতে সেগুলো দিব। এবং জাবি ডিএমের আইকিউ ক্লাসগুলো কিন্তু আমরা ফ্রিতেই দিয়ে দিব, আমাদের এক্সাম ব্যাচে দেওয়ার কথা ছিল, সেগুলো আমরা চেষ্টা করবো ফ্রিতে আপলোড দেওয়ার। তো আইকিউ প্রিপারেশন তোমরা নিয়ে দিতে পারবো এখান থেকেই। এবং ডি ইউনিটের বাংলা ইংলিশ অ্যানালাইসিসটাও কিন্তু আমাদের চ্যানেলের প্লেলিস্টে যাবা, সেখানে কিন্তু দেওয়া আছে, ঠিক আছে? এছাড়া চট্টগ্রামের বাংলা ইংলিশ অ্যানালাইসিস দেওয়া আছে। আর তোমরা যদি এক্সাম ব্যাচে ভর্তি হও সেই ক্ষেত্রে তো সবগুলো অধ্যায়ের অ্যানালাইসিস তোমরা পেয়েই যাবা, ঠিক আছে? অলরেডি অনেকগুলো ফিজিক্স দেওয়া হয়েছে, রসায়ন দেওয়া হয়েছে, কালকে বায়োলজি দেওয়া হবে চট্টগ্রামের জন্য। এবং হচ্ছে জাবি ডি ইউনিটের জন্য রসায়ন দেওয়া হয়েছে, আইকিউ দেওয়া হয়েছে এবং বাংলা ইংরেজি দেওয়া হয়েছে। তো ওগুলো দেখলে মোটামুটি তোমাদের পড়াটা অনেক ইজি হবে, ঠিক আছে? তো এটার বিস্তারিত তোমাদের কমেন্ট বক্সে দেওয়া থাকবে এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নিতে পারো। ঠিক আছে, সবাই ভালো থাকো, আর হতাশ না হয়ে একদিন দুদিন কান্দো, কিন্তু তারপরে কান্নাকাটি না করে ঘুরে দাঁড়াও, এটা তোমার জন্য বেটারই হবে। তুমি বুঝতে পারবা আসলে ছয় মাস পরে বুঝতে পারবা আসলে এই এইগুলো আসলে কিছু ম্যাটার করে না, ঠিক আছে? পরে বুঝতে পারবা। তো এখন চেষ্টা করো সোশ্যাল মিডিয়া থেকে একটু দূরে থাকার, ঠিক আছে? তো ঠিক আছে, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।